অঙ্কে লেখো। এখানে আমাদের ১ নম্বরে দেওয়া আছে ৫৭,৩৬৩। ৫৭,০০০, তাহলে আমরা ৫৭ লিখে কমা দেব, তারপরে ৩৬৩, তারপরে লিখব। এখন এখানে ৩০,৬০৫, ৩০,০০০ লিখে মানে ৩০ লিখে কমা দেব, আর তারপরে লিখব ৬০৫। তারপরে এটা দেখা যাচ্ছে ৮৬,০০২, তাহলে ৮৬ লিখে কমা দেব। তারপরে যেহেতু আমাদের মানে শত নাই, হাজারের পরে শত থাকে, শতটা নাই, তার মানে এখানে দুটা শূন্য হবে আর দুইয়ের জায়গায় শেষে হবে ২। এখানে ৪ নম্বরটা নিচে দেখাচ্ছি যে চারটি 10,000, তার মানে ৪ গুণন 10,000, তার সাথে ও মানে কি যোগ, তার সাথে যোগ হলো ৯টি ১,০০০, এই যে ৯টা ৯ গুণন ১,০০০। তাহলে এখন এই ৪ দশে ৪০,০০০, আর এখানে ৯ একে ৯,০০০, মানে ৯,০০০ একে ৯,০০০। আচ্ছা, এখন এই দুটো আমাদের যোগ করলেই হয়ে যাবে। তাহলে হলো একক দশক শতক হাজার ৪৯,০০০। এখন ৫ নম্বরটা দেখি। এই পাশে ৬টি 10,000, তার মানে এই যে ৬ গুণন 10,000, ৭টি ১,০০০, ৭ গুণন ১,০০০, ও ৫টি 10, এই যে ৫ গুণন 10। এখন এগুলো আমরা গুণ করব, তাহলে ৬ আর হলো এই ৬ একে ৬, আর হলো এই চারটা শূন্য এখানে থাকলো, ৭ একে ৭ আর এই ৩ শূন্য, ৫ একে ৫ আর এই শূন্য। এখন আমরা এই তিনটা যোগ করলেই হয়ে যাবে। আচ্ছা, তাহলে হলো আমাদের ৬৭,০৫০। নেক্সট এখানে বলছে চ্যালেঞ্জ।